এভাবে নিরামিষ কচু শাক রান্না করলে যারা নিরামিষ খাবার খায় তারা খেতে পাবে, সাথে ভোগের জন্য রান্নাটা করে নেওয়া যাবে। তো কচু শাকগুলো কেটে বেছে ধুয়ে নিয়েছি। কড়াইয়ে সামান্য জল দিয়ে কচু শাকগুলো দিয়ে দিব। এতে দিয়ে দিব আগে থেকে ভিজিয়ে রাখা বুট। বুট যদি ভিজিয়ে রাখতে ভুলে যাও তাহলে রান্নার আগে বুটগুলোতে গরম জল দিয়ে দিবে, তাহলে বুটগুলো ভিজে যাবে। বুটগুলোকে কেউ কেউ আবার ছোলাও বলে থাকে। এতে পরিমাণ মতো লবণ আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধ করে নেব। কচু শাকে ঝাল একটু বেশি দিতে হয়, তারপরও যে যেমন ঝাল খাও তেমনি দিতে পারো। কচু শাকগুলোর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে আবার ঢেকে দেব, যাতে করে কচু শাকগুলোর সাথে বুটগুলো সেদ্ধ হয়ে যায়। ঢাকনা খুলে শাকগুলো এমন নরম হয়ে এলে হাতা দিয়ে একটু মরিচগুলো ভেঙে দিতে হবে। এখন নামিয়ে নেব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে ফোড়নে দিয়ে দিব সাদা জিরা, 2 টুকরা তেজপাতা, 2 টুকরা শুকনো মরিচ। ফোড়ন থেকে স্মেল বেরুলে কিছুটা কাঁচামরিচ দিয়ে মরিচ আধা ভাজা হয়ে এলে দিয়ে দেব কোরানো কিছুটা নারকেল। নারকেলগুলো 1 মিনিটের মতো ভাজা হয়ে গেলে এতে কিছু মশলা দিয়ে দিব। হাফ চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, একটু বুঝে দিতে হবে যেহেতু শাক সেদ্ধর সময় লবণ দিয়েছি। হাফ চামচ সাদা জিরার গুঁড়া, 1 চামচ আদা বাটা, সামান্য জল দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে এলে সেদ্ধ করা শাক দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব, যাতে করে শাকের জল শুকিয়ে যায়। শাকগুলো রান্না হয়ে এলে 1 চামচ চিনি দিয়ে দিব। নিরামিষ শাক সবজি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়। কেউ যদি মিষ্টি না পছন্দ করো তাহলে চিনি বাদ দিতে পারো। শাকগুলো কড়াই থেকে ছেড়ে তেল বেরিয়ে আসছে, এখন নামিয়ে নিব। তৈরি হয়ে গেল অনেক টেস্টি নিরামিষ একটি শাকের রেসিপি, নারকেল আর বুট দিয়ে কচু শাক। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপিতে।